নমস্কার বন্ধুরা, এটা হলো সীতার বাড়ি। এদিকে সীতা রান্নাঘর পরিষ্কার করছে। চলো কি হয় দেখি। আরে চিনি, কাল তো দোল উৎসব, আজ অনেক কিছু শপিং করতে হবে, কিন্তু তোমার বাবা তো কাঠ আনার জন্য গেছে, এখনও আসেনি। সীতা রান্নাঘরে ঝাড় দিচ্ছে। আরে গীতার খুব মন খারাপ, ওর বর এখনও ওকে ফোনই করেনি, সেই জন্য। এই বছর দোলে রাজা আসবে কিনা কি জানি। বেচারি গীতা কি করছে কে জানে।
হ্যাঁ মা, কাল তো দোল, আমি অনেক রং কিনবো, আর আমার ফিচকারিও লাগবে মা। আমরা কিনতে যাব, চলো না মা।
হ্যাঁ হ্যাঁ যাবো চিন্নি, তোমার বাবাকে তো আসতে দাও। চিন্নির বাবা কাঠ নিয়ে আসে।
সীতা, একটু জল দাও তো, খাবো। কাঠ কেটে আমি হাঁফিয়ে গেছি, কোমরে খুব লাগছে মা। ও, কাঠগুলো এখানেই রেখে দিই।
মা দেখো বাবা এসে গেছে, এবার আমরা শপিং করতে যাব, চলো না মা, চলো না।
হ্যাঁ হ্যাঁ চিন্নি, শুনছো, তোমারই অপেক্ষা করছিলাম। কাল তো দোল, অনেক শপিং করতে হবে, আমরা সবাই যাব। আচ্ছা, রাজা কি তোমাকে ফোন করেছিল? বেচারি গীতা সকাল থেকে জিজ্ঞাসা করছে, ওর খুব মন খারাপ।
না সীতা, রাজা এখনো ফোন করেনি, কিন্তু বেচারা রাজাই বা কি করবে, আর্মির জওয়ান ও, কাজটাই এমন, কি আর করবে বলো।
তখনই ফোনের রিং বাজে। শুনছো, কেউ ফোন করেছে, তোমার ফোন বাজছে দেখো।
আমি যাচ্ছি মা, আমি ধরবো ফোন।
হ্যাঁ হ্যাঁ আসতে যাও, পড়ে যাবে। চিনি গিয়ে ফোনটা আনে।
আরে সীতা, তাড়াতাড়ি যাও, না হলে ফোনটা কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। হ্যালো, কে বলছেন?
হ্যাঁ সীতা বৌদি, আমি গীতার বর রাজা বলছি।
ও আরে রাজা, কেমন আছো? বেচারি গীতা তোমার জন্য অপেক্ষা করে আছে, তুমি ফোন করোনি বলে ও মন খারাপ করে আছে। শুনছো, রাজা ফোন করেছে।
হ্যাঁ বৌদি, তাই জন্য তো ফোন করলাম। আমি এবারে দোলে যাব, আজ আমি বেরিয়ে গেছি এখান থেকে, গীতাকে একটু বলে দিও তো।
বাহ, তুমি আসছো রাজা, খুব ভালো খবর, আমি অবশ্যই গীতাকে জানাবো। আরে দাঁড়াও দাঁড়াও, আমি কেন, তুমি নিজেই গীতাকে বলবে, গীতা খুব খুশি হবে।
রাজা, তুমি ফোনটা কিন্তু কাটবে না, আমি গীতার কাছে যাচ্ছি। শুনছো, আমি গীতার বাড়ি যাচ্ছি, তুমিও এসো, একেবারে শপিং করতে চলে যাব।
না না সীতা, আমার কোমরে লাগছে, আমি যেতে পারবো না। তুমি আর গীতা শপিংয়ে যাও।
ও তাহলে ঠিক আছে, আমি আসছি। রাজা, তুমি কিন্তু ফোন কাটবে না, আমি এক্ষুনি যাচ্ছি তোমার বাড়ি। সীতা গীতার বাড়িতে যায়।
আরে মা, আমাকে কি ভুলে যাচ্ছ নাকি? দাঁড়াও, আমিও যাব তো।
চিনিও সীতার পিছন পিছন যায়।
আরে আসতে যাও চিনি, নিচে পড়ে যাবে। ভালোই হলো রাজা আসছে, অনেক দিন হয়ে গেছে রাজাকে দেখিনি। রাজা আসলে দুজনে মিলে খুব মজা করব। আচ্ছা, এবার একটু আরাম করি।
এটা হলো গীতার বাড়ি। গীতা কি করে দেখি চলো। জুনু, দেখেছো কাল দোল, আর তোমার বাবা এখনো ফোন করেনি। এই বছরেও তোমার বাবা আসবে না। আমার তো এই উৎসবে মজা করতেই ভালো লাগছে না, ওকে ছাড়া আমি এবছর দোল খেলবই না। গীতা খুব উদাস হয়ে আছে, আর তখনই সীতা আর চিন্নি ফোন নিয়ে ওখানে আসে। চিনি, দাঁড়াও দাঁড়াও, আমার একটা আইডিয়া এসেছে। আমরা গীতাকে কিছুক্ষণ রাগাবো। রাজা শোনো, আমি গীতাকে কিছুক্ষণ রাগাবো, তারপর গীতা জানতে পারলে খুব খুশি হয়ে যাবে। আচ্ছা চলো চিন্নি, গীতা কাকিমাকে বলবে না যে রাজা কাকু ফোন করেছে, ঠিক আছে? চলো চিন্নি চলো।
ঠিক আছে মা, চলো।
আরে গীতা, ও গীতা, কি করছো? আরে তুমি এখনো এইভাবে বসে আছো যে, কাল দোল না? আমাদের অনেক শপিং করতে হবে তো, চলো চলো তাড়াতাড়ি যাই শপিং করতে। না দিদি, আমার দোল পালন করার একটুও মন নেই, তুমি শপিং করতে যাও, আমি যাব না। আরে এ কি বলছো গীতা, রাজা আসেনি বলে এমন বলছো তাই না? রাজা আসেনি তো কি হয়েছে গীতা, বেচারার কাজটাই এমন, কি আর করবে বলো? না দিদি, আমি এই দোল পালন করব না। ও একবার ফোনও করলো না, ও তো আমাদের কথা ভাবেও না। আরে গীতা, আমি তোমাকে রাগাচ্ছিলাম। এই নাও ফোন, রাজা ফোন করেছে, কথা বলো। তোমার সব কথা ও শুনেছে, আমি তো তোমার সাথে মজা করছিলাম। রাজা আজ আসছে, এ নাও ফোন, কথা বলো। সত্যি দিদি, ও ফোন করেছে? দাঁড়াও আমি এক্ষুনি কথা বলছি। হ্যালো, শুনছো? তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ গীতা, কেমন আছো?
আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর ফোন করলে তুমি।
হ্যাঁ গীতা, একটু কাজের চাপ ছিল তাই ফোন করতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু আমি তো আসছি, গিয়ে অনেক কথা হবে তোমার সাথে।
হ্যাঁ গো, ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ গীতা, দোলের জন্য অনেক শপিং করো, ঠিক আছে? আমি আসছি।
হ্যাঁ গো, তাই করব, তুমি তো আসছোই, আমি সব তৈরি করে রাখবো। আমার খুব মজা হচ্ছে, তুমি সাবধানে এসো, ঠিক আছে? আরে গীতা, বেশ বেশ, সব কথা কি ফোনেই বলবে? রাজা এলে কথা বলবে তো নাকি? <laughs> আচ্ছা রাজা, তুমি এবার রাখো, আমি আর গীতা শপিং করতে যাব।
ঠিক আছে সীতা বৌদি, thank you. রাখছি গীতা আমি।
আরে সীতা দিদি, ওর সাথে কথা বলে আমার মনটা একদম ভালো হয়ে গেল। হ্যাঁ গীতা, তোমার খুশিতে আমিও খুশি। এবার চলো শপিং করতে যাব। হ্যাঁ দিদি চলো, এবার তো আমি অনেক শপিং করব। আচ্ছা গীতা চলো। <laughs> চলো চিনি, শপিং করতে যাব, চলো চলো। সবাই শপিং করতে যায়, আর এদিকে অনেকেই দোলের শপিংয়ের জন্য বাজারে এসেছে। আরে বাহ গীতা, দেখো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
আসুন আসুন ম্যাডাম আসুন, দোলের সব জিনিস এখানে পেয়ে যাবেন। আমার কাছে শাড়ি, কুর্তা, রং, ফিচকারি আরও অনেক কিছু আছে। আপনার কি লাগবে বলুন?
আরে বাহ গীতা, দেখো এগুলো কত সুন্দর, চলো আমরা এখানেই সব কিনি। হ্যাঁ দিদি ঠিক আছে, তাই করি। দেখো এখানে অনেক রং আর ফিচকারি আছে। শুনুন, এই রং আর ফিচকারিগুলোর দাম কত একটু বলুন।
মা, আমি কিছু দেখতে পাচ্ছি না, এখান থেকে কিছু দেখা যাচ্ছে না। মা, আমাকে একটু তোলো না, আমিও রং আর ফিচকারি কিনবো। আরে ওখানে টুল আছে, ওটা দিয়ে ওর উপর উঠে দেখি।
হ্যাঁ ম্যাডাম, এই রং আর ফিচকারি আপনি সব সস্তায় পাবেন। শুধু এগুলোই না, আমাদের কাছে আরও অনেক কিছু আছে, কাপড়ও আছে, দেখুন ম্যাডাম।
গীতা, এটা দেখো, এই শাড়িটা তোমাকে খুব ভালো লাগবে কিন্তু, দোলের জন্য ঠিকই আছে, সাদা রং দেখো। হ্যাঁ দিদি খুব ভালো, দুজনে এমনই নিয়ে নেবো, দোলে আমরা একই রকম শাড়ি পরবো তাহলে। হ্যাঁ গীতা, আর এই শাড়িটা তোমায় খুব ভালোও লাগবে। তাছাড়া রাজা আসছে, এই শাড়িতে তোমায় রাজা দেখলে দেখতেই থাকবে। যাও দিদি, তুমি তো সবসময় আমাকে রাগাতেই থাকো। আচ্ছা, এই সব রঙগুলোই ভালো, সবগুলো থেকেই অল্প অল্প নেব। কি গীতা, কি করবে? হ্যাঁ দিদি তাই করো। শুনুন, এই ফিচকারিগুলো খুব সুন্দর, আমি প্রথমবার এমন দেখছি, এগুলোর কত দাম?
হ্যাঁ ম্যাডাম, এটা নতুন এসেছে বাজারে, এগুলো এক একটা তিরিশ টাকা, খুব সস্তা, এই নিন।
মা মা, এই ফ্রকটা খুব সুন্দর, দেখো, এটা নাও না মা, দোলে পরবো।
ঠিক আছে, কিনবো। শুনছেন, আপনি এই ফিচকারি আর রঙগুলো প্যাক করে দিন, আর এই শাড়িগুলোও দেবেন, আর বাচ্চার ফ্রকটাও প্যাক করে দেবেন। এগুলোই তো গীতা?
আমাদের শপিং হয়ে গেছে তো? আর কিছু ভুলে গেলাম না তো? এ বাবা, আমি তো চিনির বাবার জন্য কুর্তা নিতেই ভুলে গেছি। দেখেছো আমার কেমন ভুলো মন? গীতা, তুমিও রাজার জন্য কিনে নাও কুর্তা।
শুনুন, ওই কুর্তাগুলো দেখান তো, কেমন দাম?
হ্যাঁ ম্যাডাম, একটা কুর্তা দুশো টাকা।
আরে বাহ, এই কুর্তাগুলোও খুব সস্তা। আচ্ছা, ওই কুর্তা দুটো দেখান।
তাহলে গীতা, এবার আমরা সব কিনে নিয়েছি তো?
তাহলে এগুলো কি প্যাক করে দেবো ম্যাডাম? আর কি কিছু বাকি আছে নেবেন?
এবার আমাদের শপিং শেষ, এগুলোই প্যাক করে দিন। এ নিন টাকা।
হ্যাঁ, এই নিন ম্যাডাম, প্যাক করে দিয়েছি। আবার আসবেন আমার দোকানে। Thank you.
Thank you, আপনি আমাদের খুব সস্তায় ভালো ভালো জিনিস দিলেন। আবার আবার আসবো এখানে।
হ্যাঁ দিদি, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে মিষ্টি আর বাকি সব রান্নাবান্নাও করতে হবে। কালকের জন্য অনেক কাজ আছে, চলো চলো।
হ্যাঁ গীতা, সত্যি রাজাও চলে এসেছে বোধহয় এতক্ষণে।
মা, আমি খুব খুশি, আমি যেগুলো বলেছি তুমি সেগুলোই আমায় কিনে দিয়েছো। আমি এই দোলে খুব মজা করবো। Thank you মা।
হ্যাঁ হ্যাঁ চিনি, চলো। শুনছেন, এবার আমরা আসছি। আপনার দোকানটা খুব ভালো, thank you. আর শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা আপনাকে।
হ্যাঁ ম্যাডাম, আপনাকেও দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই।
তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you for watching.